Poultry tips Bangla.
আমার কয়েক বছরে মুরগি পালনের অভিজ্ঞতা থেকে এইটা বুঝবার পারছি, বাচ্চা টিকায় রাখতে শুধু খাবার আর পানিই যথেষ্ট নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নানা রকম টেকনিক অবলম্বন করতে হয়। আমার এই মুরগির লগে ছিল 10টা বাচ্চা, এখন অবশ্য 9টা আছে। যেইটা মরছে ওটা বয়স হয়েছিল মাত্র 2 দিন। জন্মগত ত্রুটি আছিল হয়তো। বাচ্চাটা প্রথম দিন থেকেই বেশ দুর্বল ছিল। এখন বাইচা আছে 9টা বাচ্চা। যাই হোক, বাচ্চাগুলারে টিকায় রাখতে হইব। আমার কয়েক বছরে মুরগি পালনের অভিজ্ঞতা থেকে এইটা বুঝবার পারছি, বাচ্চা টিকায় রাখতে শুধু খাবার আর পানিই যথেষ্ট নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নানা রকম টেকনিক অবলম্বন করতে হয়। ইনশাল্লাহ ধীরে ধীরে সব টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। আজকে কথা বলবো লেবু নিয়ে। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে বাচ্চাগুলারে লেবু কিভাবে খাওয়াচ্ছি সেটাই আজকের ভিডিওর মূল বিষয়।
প্রতিদিনই যে মুরগির বাচ্চাগুলিরে লেবু খাওয়াইতে হইব ব্যাপারটা এমন না। সপ্তাহে 2-3টা ছোট সাইজের লেবু 10টা মুরগির জন্য যথেষ্ট হইব। লেবু খাওয়ানোর জন্য গাছ থেকে ছোট্ট একটা লেবু ছিললাম, তারপর 250 গ্রামের মতো জল নিলাম। দেখেন, 250 গ্রাম পানিতে পুরা আস্ত একটা লেবু দেওয়ানটা ঠিক হইব না, তাই লেবুডারে টুকরা কইরা একটা স্লাইস চিপড়া পানির সাথে ভালো করে মিশাই নিলাম। লেবু পানি দেওয়ার পর খেয়াল করলাম বাচ্চাগুলাই লেবু পানি খাইতে খুব একটা পছন্দ করতেছে না। কয়েক ঘন্টা পর গিয়া দেখলাম খুব সামান্য পরিমাণ পানি খাইছে এরা। এক টুকরা লেবু খাইতে এরা যে কাহিনী করতাছে, ভাবতাছে এগোর অ্যান্টিবডি কেমনে করে শক্তিশালী হইব। ভাবতে লাগলাম কেমন করে বেশি পরিমাণে লেবু এগোরে খাওয়ানো যায়। তারপর যে এটা করলাম, পুরা একটা আস্ত লেবু টুকরা করে কেটটা নিলাম। তারপর একখান চাকু দিয়া লেবুর কোষগুলারে ছাড়িয়া একটা পাত্রে রাখলাম। লেবু থেকে সব কোষ ছাড়িয়ে নেওয়ার পর তা মুরগির বাচ্চার স্টার্টার ফিডের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর একটি ট্রেতে করে এইভাবে পরিবেশন করলাম। মাশাল্লাহ, এইবার কিন্তু এরা বেশ সুন্দর খাচ্ছে। একদিনেই এগোর একটা আস্ত লেবু খাওয়াইয়া ফেললাম। এইভাবে 2 দিন পর পর বাচ্চাগুলারে লেবু খাওয়াইতাছি। আপনিও আপনার মুরগির বাচ্চাগুলারে সুস্থ রাখতে এইভাবে লেবু খাওয়াইতে পারেন।
মুরগির বাচ্চারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানির লাইগা আরও উপায় আনতর জানার লাইগা এখনই জলদি কইরা Poultry Tips Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বেশি বেশি লাইক আর কমেন্ট করো। কোনো বিষয়ে জানতে আগ্রহী হইলে জলদি কইরা কমেন্টে জানাও। দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত কইলাম ভালো আর সুস্থ থাহো। এখন তবে মাগার জায়গা আইতাছি নতুন কোনো টিপস লয়া।